হাই গাইস গাইস আজকে এই ভিডিওতে আমরা দেখব যে ChatGPT কিভাবে প্রিমিয়াম করতে হয় বা ChatGPT টাকা দিয়ে কিভাবে প্রিমিয়াম নিতে হয়। আর প্রিমিয়াম নেওয়ার ফলে কি হয়, প্রিমিয়াম বলা ভুল হবে, অ্যাকচুয়ালি ChatGPT-র ভাষায় এখানটা হচ্ছে ChatGPT Plus আর একটা হয় ChatGPT Pro। ChatGPT প্লাসের প্রাইস ইন্ডিয়ান রুপিতে প্রায় দু হাজার টাকা, আর ChatGPT Pro এর প্রাইস পঁচিশ হাজার টাকা মান্থলি। এই দুটো সব আমি মান্থলি বললাম, দু হাজার টাকা মান্থলি অথবা পঁচিশ হাজার টাকা মান্থলি। তো আমি শামীম, আপনারা দেখছেন Tekky Samim ইউটিউব চ্যানেল। শুরু করা যাক। তো আমরা তো এখানে নেব ChatGPT Plus, তার জন্য আমাদের যেতে হবে ChatGPT-তে, এবং ChatGPT-তে আসার পরে আমাদের করতে হবে কি, এই এখানটা ক্লিক করব যে গেট ChatGPT Plus, এখানটা আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা এই জায়গায় ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা আমাদের জাস্ট সিম্পল আপনার ব্যাংকের হোক আর যে কোনো হোক পেমেন্ট ইউজ করে আপনারা কিন্তু পেমেন্টটি করে নিতে পারবেন। তো আমি এখান থেকে পেমেন্ট করে নিই। এখান থেকে আমার পেমেন্ট করতে হবে। আমি এখানে আমি এখানে ফোনপে ইউজ করে পেমেন্ট করছি। আপনারা চাইলে আপনাদের যে যা কিছু আছে আপনাদের আপনারা চাইলে আপনাদের ব্যাংকিংয়ে যে সমস্ত অ্যাপ আছে সেখান থেকে পেমেন্ট করতে পারেন। তো গাইজ হয়ে গেল আমার এখানে ChatGPT সাবস্ক্রিপশন সাকসেসফুল। এখান থেকে আপনারা চাইলে দেখতে পারেন। আমি আপনাদেরকে যদি দেখিয়ে দিই, এখান থেকে আমার প্রোফাইলে ঢোকাই, ঢুকিয়ে এখান থেকে সাবস্ক্রিপশান, এখানে যদি আমি ক্লিক করি সাবস্ক্রিপশান, এখানটা দেখতে পাবেন যে নেক্সট পেমেন্ট উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা হয় জুলাই মাসের এক তারিখ। আজকে হচ্ছে জুলাইয়ের, আমি যেদিন করছি সেদিন হচ্ছে জুন মাসের এক তারিখ, আজকে যখন আমি ভিডিওটা শ্যুট করছি। আর আমার নেক্সট পেমেন্ট হচ্ছে জুলাই মাসের এক তারিখ, অর্থাৎ আমার এখানে ChatGPT সাবস্ক্রিপশান কিন্তু হয়ে গেছে। তো এইভাবে করতে হয়। এছাড়া আপনার আর একটাভাবে যদি আপনাদের কাছে পেমেন্টের অপশান না থাকে যে কোনো ব্যাঙ্কিং অ্যাপ কীভাবে আমি পেমেন্ট করব, তো তেমন যদি থাকে তাহলে আপনারা কি করতে পারেন, গুগল প্লে রিচার্জ কোড কিনতে পারেন। যেমন আমার এখানে উনিশশো পঞ্চাশ টাকা, আপনার কাছে যে টাকা শো করছে আপনি তত টাকার গুগল প্লে কোড কিনে নেবেন। কিভাবে কোড কিনবেন, আপনার সেটা ব্যাঙ্কিংয়ের বিভিন্ন অ্যাপ আছে, বিভিন্ন স্টোরেও পাওয়া যায়। তো গুগল প্লে রিচার্জ কোড আপনি দু হাজার টাকার মতো কিনে নেবেন। নেওয়ার পরে আপনি আপনার প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পরে এখানে উপরে ক্লিক করবেন আপনার প্রোফাইলে, করার পর এখান থেকে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশানে এখানে ক্লিক করবেন। করার পর একদম নিচে রিডিম কোড এই জায়গায় আপনি ক্লিক করবেন। করে সেই যে রিচার্জ কোড আপনি যেটি কিনবেন সেটি এখানটায় দেওয়ার পরে প্রসিড করবেন, করে রিডিম করবেন, আপনার টাকাটা শো করবে। তারপরে আবার ওকে করবেন, করলে আপনার গুগল প্লে রিচার্জ হয়ে যাবে দু হাজার টাকার। এরপরে আপনার কী করতে হবে, সেম জিনিস ChatGPT-তে গিয়ে গেট প্লাসে মারবেন, মেরে ওখান থেকে আপনার গুগল প্লে ব্যালেন্স থেকে আপনি এই রিচার্জটি করে নিতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিওতে, আশা করি আপনাদের ইনফরমেটিভ লেগেছে। যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। Bye bye.